পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা ৭৫। তোমরা কি আশা করো যে তারা কাফেররা তোমাদের কথায় ঈমান আনবে? তাদের মধ্যে একদল আল্লাহর বাণী শ্রবণ করত এবং তা বুঝার পরও জেনে শুনে তাকে পরিবর্তন করে দিত। আয়াত সংখ্যা ৭৬। আবার যখন তারা মুমিনদের সঙ্গে মিলিত হয় তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন একান্তে পরস্পরের সাথে মিলিত হয় তখন বলে, আল্লাহর প্রকাশ করা বিষয় কি তাদের বলে দিচ্ছ, যাতে তারা তা দিয়ে রবের সামনে যুক্তি পেশ করবে? তোমরা কি বুঝো না? আয়াত সংখ্যা ৭৭। তারা কি জানে না যে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য সব কিছু অবগত আছেন? আয়াত সংখ্যা ৭৮। আর এমন কিছু মূর্খ আছে যাদের মিথ্যা আশা ছাড়া কিতাবের কোনো জ্ঞান নেই, তারা কেবল অমূলক ধারণাই করে। আয়াত সংখ্যা ৭৯। তাদের জন্য কঠোর শাস্তি আছে যারা নিজ হাতে কিতাব লিখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, যেন তার বিনিময়ে তারা গ্রহণ করতে পারে তুচ্ছ মূল্য। হাতে রচনা করায় তাদের জন্য রয়েছে শাস্তি, আর উপার্জিত বস্তুর কারণেও তাদের সর্বনাশ ঘটবে। আয়াত সংখ্যা ৮০। তারা বলে, কয়েকটি দিন ছাড়া আগুন আমাদেরকে স্পর্শ করবে না। বলুন, তোমরা কি আল্লাহর নিকট হতে এ বিষয়ে ওয়াদা নিয়েছ, যাতে আল্লাহ স্বীয় ওয়াদার অন্যথা করবেন না? নাকি আল্লাহ সম্বন্ধে না জেনে এমন বলছ? আয়াত সংখ্যা ৮১। হ্যাঁ, যে ব্যক্তি পাপ করেছে এবং তাকে পাপ ঘিরে ফেলেছে তারাই জাহান্নামের অধিবাসী, তারা তথায় অনন্তকাল অবস্থান করবে। আয়াত সংখ্যা ৮২। আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরদিন অবস্থান করবে। আয়াত সংখ্যা ৮৩। আর যখন বনী ইসরাঈলের ওয়াদা নিলাম যে আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না, আর মাতা পিতা, আত্মীয় স্বজন, ইয়াতীম ও দীন দরিদ্রের প্রতি সদ্ব্যবহার করো এবং মানুষের সঙ্গে সদ্ব্যবহার করো, নামাজ প্রতিষ্ঠা করো আর যাকাত দাও, পরে তোমাদের অল্প সংখ্যক ছাড়া সকলেই অগ্রাহ্যকারী হয়ে মুখ ফিরিয়ে নিলে। আয়াত সংখ্যা ৮৪। যখন তোমাদের প্রতিশ্রুতি নিলাম যে পরস্পর রক্তপাত করবে না, তোমাদের লোকদের বাড়ি হতে তাড়াবে না, অতঃপর স্বীকৃতি দিলে, এ বিষয়ে তোমরাই সাক্ষী। আয়াত সংখ্যা ৮৫। তারপর তোমরাই একে অপরকে হত্যা করেছ এবং বহিষ্কার করেছ দেশ থেকে, তোমাদের এক দলকে তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমালঙ্ঘনে একে অপরকে পৃষ্ঠপোষকতা করছ, আর তারা বন্দী হয়ে আসলে বিনিময় দিয়ে মুক্ত করছ, অথচ তাদের বহিষ্কার করাই ছিল তোমাদের জন্য অবৈধ। তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস কর আর কিছু অংশ কর অবিশ্বাস? সুতরাং তোমাদের মধ্যে যারা এরূপ কাজ করে তাদের প্রতিফল এ পার্থিব জীবনে অপমান আর কিয়ামত দিবসে কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হওয়া। আর আল্লাহ তাদের কৃতকর্ম সম্পর্কে উদাসীন নন। আয়াত সংখ্যা ৮৬। এরাই সেই লোক যারা পরকালের বিনিময়ে ইহকালকে খরিদ করে, তাই তাদের শাস্তি কমানো হবে না, আর না তারা কোন প্রকার সাহায্য পাবে। আয়াত সংখ্যা ৮৭। আমি মূসাকে কিতাব প্রদান করলাম, তারপর পর্যায়ক্রমে অনেক রাসূল পাঠালাম আর মরিয়মের পুত্র ঈসাকে প্রকাশ্য প্রমাণাদি দিলাম এবং রূহুল কুদুস দিয়ে তাকে সাহায্য করলাম। তবে কি যখনই কোন রাসূল তোমাদের মনঃপূত নয় এমন বিধান নিয়ে আগমন করেছেন, তখন তোমরা অহংকার করেছ, কতককে মিথ্যাবাদী বলেছ আর কতককে হত্যা করেছ। আয়াত সংখ্যা ৮৮। তারা বলল, আমাদের মন সংরক্ষিত। বরং কুফরীর জন্য আল্লাহ তাদের লানত করলেন। তাই সামান্য সংখ্যকই বিশ্বাস করে। আয়াত সংখ্যা ৮৯। যখন কিতাব আসল যা তাদের কিতাবের সমর্থক, আর ইতোপূর্বে তারা কাফেরদের ওপর জয়ের আশাও করত, কিন্তু যখন ঐ পরিচিত কিতাব আসল তখন তা অস্বীকার করল। আর যারা অস্বীকারী তাদের ওপর আল্লাহর লানত। আয়াত সংখ্যা ৯০। কতই না নিকৃষ্ট তা যার বিনিময়ে তারা বিক্রি করেছে তাদের আত্মাকে। আল্লাহ যা নাযিল করেছেন হিংসায় তারা তাকে অস্বীকার করত, শুধু এ কারণে যে আল্লাহ স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন, তাই তারা ক্রোধের পাত্র হল। কাফেরদের জন্য রেখেছেন অপমানকর আযাব।